আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মানসিক অশান্তি থাকলে যেমন কোনো কাজে মন বসে না, আবার সারাক্ষণ অস্থিরতা উদ্বেগ বিরাজ করে। এ অবস্থায় কাজে স্থির হতে হলে প্রথমে প্রয়োজন মানসিক প্রশান্তি। কোরআন ও সুন্নাহে এমন অনেক দোয়া রয়েছে যা মানসিক অশান্তি ও অস্থিরতা দূর করতে সাহায্য করে। আল্লাহর সাহায্য চেয়ে এসব দোয়া পাঠ করা আমাদের হৃদয়ে শান্তি এনে দেয় এবং মনকে স্থির করে। ফলে কাজের প্রতি মনোযোগ বাড়ে, জীবনে এক ধরনের সান্ত্বনা ও ভারসাম্য ফিরে আসে। সুপ্রিয় দর্শক, আজ এমন একটি মানসিক প্রশান্তির জন্যই দোয়া বলবো। আশা করি আপনারা খেয়াল করে শুনবেন এবং সময় পেলেই বেশি বেশি করে পাঠ করবেন। দোয়াটি বলার আগে আমি আপনাদের সকলকে অবগতির জন্য বলছি, আমি Islamic life channel, Amanot channel B D ও মার্কাজ নূর আল ইসলামিয়াতে যত সহি দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ ও ইস্তেগফার নিয়ে ভিডিও দিয়েছি, সেগুলিকে একত্রিত করে আপনার রিকোয়েস্টে একটা বই লিখেছি। বইটির নাম দিয়েছি কোরআন ও সহিহ হাদিসের ভিত্তিতে নববী দোয়া। বইটিতে প্রায় সাতশো দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার রয়েছে। প্রতিটি দোয়া, দুরুদ ও জিকিরের বাংলা উচ্চারণ, অর্থ এবং সে সংক্রান্ত হাদিস ও হাদিসের অর্থ এবং রেফারেন্স কিভাবে আমল করবেন তাহাও উল্লেখ করা হয়েছে। সুপ্রিয় দর্শক, বইটিতে জীবনের সর্ববিষয়ে দোয়া ও দুরুদ এবং ইস্তেগফার রয়েছে। শুধু তাই নয়, কোরআনুল কারিমে বিভিন্ন নবীদের যত দোয়া ইস্তেগফার আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন সেগুলিকেও আনা হয়েছে বইটিতে। আশা করি আপনারা বইটি সংগ্রহ করবেন। বইটি সংগ্রহ করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে কুরিয়ার মাধ্যমে আপনার হাতে পৌঁছে দেওয়া সম্ভব হবে ইনশাআল্লাহ। মানসিক প্রশান্তির জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াটি পড়তেন তা হলো, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়াল আজজি ওয়াল কাসাল ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া দলাইদ দাইনি ওয়া গলাবাতির রিজাল। দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমি দুশ্চিন্তা ও পেরেশান থেকে, অক্ষমতা ও অলসতা থেকে, কৃপণতা ও বীরতা থেকে, ঋণভার ও লোকজনের প্রাধান্য থেকে আপনার কাছে পানাহ চাই, আশ্রয় চাই। সুপ্রিয় দর্শক, দোয়াটির অর্থের প্রতি লক্ষ্য রেখে খুব মনোযোগ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে পাঠ করবেন। যখনই সুযোগ পাবেন তখনই বেশি বেশি করে পাঠ করবেন। ইনশাআল্লাহ মনের শান্তি ফিরে আসবে, অস্থিরতা দূর হয়ে যাবে। আমিন। আসসালামু আলাইকুম।